ব্যাংককে প্রধান উপদেষ্টা এবং ভারতের প্রধানমন্ত্রীর বৈঠক। চূড়ান্ত হচ্ছে এনসিপির গঠনতন্ত্র, অন্য দলের সঙ্গে জোট করার আভাস। মেসে থাকা উপদেষ্টারা চড়েন ৬ কোটির গাড়িতে, পরেন ৪০ লাখের ঘড়ি, মন্তব্য বরকতুল্লাহ বুলুর। এবার বাধার মুখে বন্ধ হল ৫২ বছরের ঐতিহ্যবাহী সাংস্কৃতিক আয়োজন। আশাশুনিতে দীর্ঘ হচ্ছে ভাঙন এলাকা। মহান মুক্তিযুদ্ধে যশোরের গণহত্যা দিবস আজ। বিশ্বকাপে ৬৪ দল, উয়েফা সভাপতি বললেন বাজে পরিকল্পনা। পশ্চিমবঙ্গে চাকরি বাতিল প্রায় ২৬,০০০ শিক্ষকের, রাজনৈতিক সংকটে মুখ্যমন্ত্রী। দর্শক শুনছিলেন দিনের খবরের প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং সব খবর পেতে ফেসবুক পেজ ফলো করে রাখার পাশাপাশি ওয়েবসাইট ভিজিট করুন। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী শুক্রবার থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে আলোচনায় বসেন। ব্যাংককের সাংরিলা হোটেলে ষষ্ঠ বিমস্টেক শীর্ষ সম্মেলন শেষে আজ স্থানীয় সময় মধ্যাহ্নের পর দুই প্রতিবেশী দেশের শীর্ষ নেতারা তাদের দ্বিপক্ষীয় বৈঠক শুরু করেন। অন্তর্বর্তী সরকারের দায়িত্ব গ্রহণের পর প্রথমবারের মতো অধ্যাপক ইউনূসের সঙ্গে নরেন্দ্র মোদীর বৈঠক এটি। গত ৫ আগস্টের ছাত্র জনতার অভ্যুত্থানের পর টানাপোড়েনের মধ্যে যাচ্ছে ঢাকা দিল্লি সম্পর্ক। এমন পরিস্থিতিতে আজ অধ্যাপক ইউনূস ও নরেন্দ্র মোদী প্রথমবারের মতো আলোচনায় বসলেন। বিমস্টেক শীর্ষ সম্মেলনে যোগ দিতে গতকাল সকালে ব্যাংকক পৌঁছান প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূস। এই সম্মেলনে বিমস্টেকের পরবর্তী সভাপতির দায়িত্ব ইতোমধ্যেই নিয়েছে বাংলাদেশ। জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আখতার হোসেন জানিয়েছেন, সারা দেশে তারা তাদের কর্মপরিধি বিস্তৃতির জন্য কাজ করছেন। সেক্ষেত্রে তারা মনে করেন সামনে যে জাতীয় নির্বাচন আসছে সেখানে জাতীয় নাগরিক পার্টি এককভাবে প্রতিদ্বন্দ্বিতা বা প্রতিযোগিতা করার সামর্থ্য রাখে, কিন্তু রাজনৈতিক পরিস্থিতি বিবেচনায় তখনকার মতো করে কর্মসূচি বা আদর্শের যদি মিল থাকে এবং যদি প্রয়োজন হয় বাংলাদেশের জাতীয় রাজনীতির স্বার্থে, বাংলাদেশের স্বার্থে অন্য কোনো দলের সঙ্গে তাদের জোট হলেও হতে পারে। জোট হওয়ার যে বাস্তবতা তা একেবারেই তারা নাকচ করছেন না, আবার জোট হয়েই যে নির্বাচন করবেন এমন কোনো নিশ্চয়তার কথাও তারা বলছেন না। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে এসব কথা জানান আখতার হোসেন। এদিকে আগামী ২ সপ্তাহের মধ্যে জাতীয় নাগরিক পার্টির গঠনতন্ত্র চূড়ান্ত হচ্ছে। চলতি মাস থেকেই বিভাগীয় ও জেলায় জেলায় সমাবেশের মতো ধারাবাহিক কর্মসূচিতে যাচ্ছে নতুন দলটি। সেই সঙ্গে নির্বাচন কমিশনে নিবন্ধনের প্রস্তুতি নেওয়া শুরু করেছে এনসিপি।
বিএনপির ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু বলেছেন, সরকারের কয়েকজন উপদেষ্টার মলিন চেহারা এখন রসালো হয়ে গেছে। তারা আগে হলে মেসে থাকলেও এখন চড়েন ৬ কোটি টাকার গাড়িতে, গায়ে দেন ৩০,০০০ টাকার পাঞ্জাবি আর হাতে পরেন ৪০ লাখ টাকার ঘড়ি। তাদের তদবিরে প্রশাসন অতিষ্ঠ হয়ে উঠেছে। বৃহস্পতিবার নোয়াখালীর চৌমুহনীতে জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে নিহত উপজেলার ৭ শহীদ পরিবারের মাঝে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেওয়া ঈদ উপহার বিতরণ অনুষ্ঠানে তিনি একথা বলেন। বুলু বলেন, মব জাস্টিসের নামে মানুষের ঘরবাড়িতে হামলা নৈরাজ্য করা হচ্ছে। এর থেকে মুক্তি পেতে হলে দেশে নির্বাচন ছাড়া অন্য কোনো বিকল্প নেই। তিনি বলেন, যারা দেশে দ্বিতীয় রিপাবলিকের কথা বলে তারা জনগণের পক্ষে রাজনীতি করে বলে আমি মনে করি না। যারা ৩০ লাখ শহীদকে অস্বীকার করে, ৭১ ও মহান মুক্তিযুদ্ধকে মানে না এবং এর বিপক্ষে অবস্থান নিয়ে রাজনীতি করে, তারা আসলে দেশ, গণতন্ত্র ও জনগণের শত্রু। তাদের ভোট চাওয়া, প্রার্থী হওয়া কিংবা এদেশে রাজনীতি করার অধিকার নেই। এবার বাধার মুখে বন্ধ হয়েছে একটি সাংস্কৃতিক আয়োজন। স্থানীয়দের বাধার কারণে ৫২ বছর ধরে চলে আসা বাৎসরিক আয়োজন বাতিল করেছে কর্তৃপক্ষ। গাজীপুরের কাপাসিয়ায় রানীগঞ্জ বাজার মসজিদ পরিচালনা কমিটি ও স্থানীয় মুসল্লিদের বাধায় এই নাটকের মঞ্চায়ন বাতিল করা হয়েছে বলে অভিযোগ উঠেছে। বৃহস্পতিবার সকালে উপজেলার দুর্গাপুর ইউনিয়নের রানীগঞ্জ উদয়ন সংঘ মাঠে আপন দুলাল নামের নাটকটি মঞ্চায়িত হওয়ার কথা ছিল, পরে সেটি বাতিল করা হয়। আয়োজক রানীগঞ্জ উদয় সংঘ জানিয়েছে, মাসখানেক ধরে আপন দুলাল নাটক মঞ্চায়নের জন্য অনুশীলন চলেছে। রানীগঞ্জ উদয়ন সংঘ মাঠে ৫২ বছর ধরে স্থানীয় সাংস্কৃতিক কর্মীদের আয়োজনে নাটক, গীতিনাট্য, পালাগানের মঞ্চায়ন হয়ে আসছিল। এটি ছিল ৫২তম আসর। সাতক্ষীরার আশাশুনি উপজেলার খোলপেটুয়া নদীর ভাঙা বাঁধ দিয়ে গত ৫ দিন ধরেই ওঠানামা করছে জোয়ার ভাটার পানি। এতে বাড়ছে ভাঙনের পরিধি। উপজেলার নিম্নাঞ্চলে নদীর পানি প্রবেশ বন্ধের জন্য রিং বাঁধের নির্মাণ কাজ চলছে। বেশিরভাগ অংশ বাঁধ দেওয়া হয়েছে। আজ পুরো বাঁধের কাজ শেষ হওয়ার কথা জানিয়েছে পানি উন্নয়ন বোর্ড। পানি উন্নয়ন বোর্ডের দেওয়া তথ্য মতে, জোয়ার ভাটার স্রোতে ভাঙন কবলিত এলাকার দৈর্ঘ্য বাড়ছে। ১১৫ মিটারের জায়গায় ২০০ মিটার দূর দিয়ে রিং বাঁধ দিতে হচ্ছে। গত সোমবার ঈদের দিন সকালে খোলপেটুয়া নদীর জোয়ারের পানির তোড় ভেঙে যায় সাতক্ষীরার উপকূলীয় অঞ্চল আশাশুনির বিছট বেড়িবাঁধ। প্লাবিত হয় গ্রামের পর গ্রাম, ভেসে যায় কয়েকশো মাছের ঘের, ভেঙে পড়ে কাঁচা ঘরবাড়ি। সেনাবাহিনীর সহযোগিতায় ৩ দিন ধরে পানি উন্নয়ন বোর্ডের রিং বাঁধের কাজ চলছে। এলাকাবাসী জানায়, বারবার বাঁধ ভেঙে ক্ষতিগ্রস্ত হন তারা। বাড়িঘর ছেড়ে আশ্রয় নিতে হচ্ছে বাঁধের ওপর। অনেকেই এই ভাঙনের সর্বস্ব হারিয়েছে। তাই অস্থায়ী কিছু নয়, টেকসই বেড়িবাঁধের দাবি জানিয়েছেন পানিবন্দীরা।
আজ ৪ এপ্রিল যশোরের গণহত্যা দিবস। মহান মুক্তিযুদ্ধের যশোরের ইতিহাসের নৃশংসতার দিনগুলোর অন্যতম আজকের দিনটি। ১৯৭১ সালের এই দিনে যশোরে মুক্তিযুদ্ধের প্রাক্কালে পাক হানাদার বাহিনী ও তাদের দোসররা শহর জুড়ে নারকীয় হত্যাযজ্ঞ চালায়। মুক্তিযুদ্ধের সূচনা লগ্নে এদিন পাক হানাদার বাহিনীর নির্মম হত্যাযজ্ঞের শিকার হন যশোরের রাজনৈতিক, শিক্ষক, ছাত্র ও পেশাজীবী ও ধর্মীয় নেতৃবৃন্দ। সেদিনের গণহত্যায় ৫১ জনের নিহতের কথা বলা হলেও প্রকৃত সংখ্যা আরও কয়েক গুণ বেশি ছিল। স্বাধীনতার ৫৩ বছর পর ২০২৪ সালের ২৪শে মার্চ কয়েকজনকে শহীদ বুদ্ধিজীবী তালিকায় স্থান দেওয়া হয়, তবে বাকিরা পাননি কোনো স্বীকৃতি, নেই কোনো স্মৃতিস্মারকও। ওই দিনের শহীদদের স্বীকৃতি দাবিতে বছরের পর বছর ঘুরছেন স্বজনরা। দিবস উপলক্ষে মুক্তিযুদ্ধের সব শহীদদের স্মরণে বাম গণতান্ত্রিক জোট যশোর আজ বিশেষ কর্মসূচি পালন করছে। গত ৬ মার্চ অনলাইনে সভা করে ফিফা কাউন্সিল। সেখানে উরুগুয়ের এক প্রতিনিধি অনেকটাই অপ্রত্যাশিতভাবে ২০৩০ বিশ্বকাপ ৬৪ দল নিয়ে আয়োজনের প্রস্তাব দেন, যা শুনে সভার অনেকেই রীতিমতো তাজ্জব বনে যান। তাদেরই একজন উয়েফা সভাপতি সেফেরিন। সেদিনের সভার সঙ্গে যুক্ত ছিলেন ফিফার এই সহসভাপতি। সম্প্রতি সার্বিয়ার বেলগ্রেডে অনুষ্ঠিত হয়েছে উয়েফার বার্ষিক সাধারণ সভা। সেই সভার পর সংবাদ সম্মেলনে ৬৪ দল নিয়ে বিশ্বকাপ আয়োজনের প্রস্তাবের বিরোধিতা করেন সেফেরিন। তিনি বলেন যে এটা বাজে পরিকল্পনা, এই প্রস্তাব তার কাছে বেশ বিস্ময়কর। ৪৮ দল নিয়ে যুক্তরাষ্ট্র, মেক্সিকো ও কানাডায় হবে ২০২৬ বিশ্বকাপ। পরের আসর বসবে মরক্কো, পর্তুগাল ও স্পেনে। সেই আসরে ৬৪ দলের বিশ্বকাপ আয়োজন নিয়ে ভাবছে বিশ্ব ফুটবলের নিয়ন্ত্রক সংস্থা ফিফা। ভারতের পশ্চিমবঙ্গে প্রায় ২৫,৭৫৩ জন শিক্ষকের চাকরি বাতিলের রায় রাজ্য রাজনীতিতে চরম আলোড়ন তুলেছে। সুপ্রিম কোর্টের নির্দেশে গঠিত কলকাতা হাইকোর্টের বিশেষ ডিভিশন বেঞ্চ এই রায়ে দুর্নীতির অভিযোগে অভিযুক্ত নিয়োগপ্রাপ্তদের চাকরি বাতিল করে এবং তদন্তের দায়িত্ব দেয় কেন্দ্রীয় তদন্ত সংস্থা সিবিআইকে। এই ঘটনার পর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বাধীন তৃণমূল সরকার রাজনৈতিক চাপের মুখে পড়েছে। বিরোধীরা সরাসরি এই দুর্নীতির জন্য শাসক দলকে দায়ী করছে। রাজ্যের বিভিন্ন স্থানে চাকরি বাতিল হওয়া প্রার্থীদের কান্না, প্রতিবাদ ও বিক্ষোভ দেখা গেছে। কলকাতার বিধাননগরে এসএসসি দপ্তরের সামনেও ব্যাপক প্রতিবাদ হয়েছে। দর্শক, এ ছিল দুপুরের আয়োজন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।